স্মার্ট পাঙ্গ ইবারক তোফা शेख হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আসব ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটু একটা শব্দ বলবো জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনের মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার মা তুমি এখানে এসে পারবেন পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে তুমি তুমি ভালো হবে থেকে চার তারিখ কত দিন হলো কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায় রে মির্জা হা টেলিভিশনে দেখলাম খালি দূর আছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ভালো তো গয়েশ্বর বাবু কোন আর সাতাইশ নয় আর দশ টোপা এটা কি আপনার হাসিনা ভাগ্যবতী এবং সেজন্যই বাংলাদেশ ওই দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছি দিবা স্বপ্ন এ প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলতে কথায় কথা ভাবো

নেতা আদুলি নেতা ঠিকি নেতা নেতা পাতি নেতা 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 স্টেজ বাড়ান আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী বাড়ান নেতা কমান এত নেতার দরকার কি

আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা না সেটা অবুল কখন আসলে আপনার আনুষ্ঠানিক ভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না দিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ